প্রধানমন্ত্রীর কার্যালয়ের ফিল্ড অফিসার পদের 2023 সালের 23শে জুন যে পরীক্ষাটি হয়েছিল, এখানে বলা হয়েছে কত তারিখে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? 1969 সালে 23শে ফেব্রুয়ারি। ASIO কোন দেশের গোয়েন্দা সংস্থা? এটি অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থা। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিককে? WS ওডারল্যান্ড। কোন দেশে একটি সড়কের নামকরণ করা হয়েছে বাংলাদেশ স্ট্রিট? Ivory Coast. বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্র সীমা কত? 12 nautical mile. Bangladesh কবে প্রথম স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে শর্ত পূরণ করতে সক্ষম হয়? এটি 16 মার্চ 2018 সালে বাংলাদেশে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের মানদণ্ড পূরণের স্বীকৃতি পায়। Community for development policy CDP 26 ফেব্রুয়ারি 2021 উন্নয়নশীল দেশ হিসেবে উত্তরণের চূড়ান্ত সুপারিশ লাভ করে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক সময়ের কোন সেক্টরে জাতিসংঘ কর্তৃক অ্যাওয়ার্ড পান? SDG progress award. বাংলাদেশের হস্তলিখিত সংবিধানের প্রথম স্বাক্ষর করেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আয়তনে বাংলাদেশের সর্ববৃহৎ সিটি কর্পোরেশন কোনটি? গাজীপুর। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে জুডিশিয়াল এক্সপার্ট হিসেবে প্রথমবারের মতো কতজন বাংলাদেশি নারী বিচারক নিয়োগ পান? 4 জন।